মায়া মায়া লাগে, মায়া মায়া জাগে,
আসন্ন রোজার ঈদে প্রেক্ষাগৃহে ঝড় তুলতে একগুচ্ছ ছবি যেমন প্রস্তুত রয়েছে, তেমনি পিছিয়ে নেই ওটিটির জগতও। এবার এক রোম্যান্টিক গল্পে মেতে উঠবে ওটিটির দর্শকরা, আর সেখানেই দেখা মিলবে দেশের শোবিজ অঙ্গনের দর্শকপ্রিয় দুই মুখ তাসনিয়া ফারিন ও জিয়াউল ফারুক অপূর্বকে।
এ চাঁদ হেসে যায় তোমার মুখটায়।
প্রথমবারের মতো জুটি বেঁধে রোম্যান্স মুডে বাজিমাত করল এ জুটি। একুশ মার্চ প্রকাশ পেয়েছে ছোট পর্দার জনপ্রিয় নির্মাতা কাজল আরেফিন অমির ওয়েব ফিল্ম হাউস সুইটের গান মায়া মায়া লাগে, আর তা ছড়িয়ে পড়তেই মন্তব্য ঘরে নানা প্রতিক্রিয়া দর্শক শ্রোতাদের। একই সঙ্গে অপূর্ব ফারিনকে নতুন করে আবিষ্কার করল ভক্তরা। এদিকে সম্প্রতি মুক্তি পেয়েছে ওয়েব ফিল্মটির ট্রেলার। এবার প্রকাশ পেল ছবির এ রোম্যান্টিক ঘরানার গানটি। ট্রেইলারেও ছিল গানটির ঝলক, সেখান থেকে শ্রোতাদের নজরে আসে গানটি। এরপর থেকে শুরু হয় প্রতীক্ষা, কবে আসবে পুরো গান। একুশ মার্চ রাতে ওটিটি প্ল্যাটফর্ম বঙ্গর ইউটিউব চ্যানেলে প্রকাশ পায় গানটি। আসিফ ইকবালের কথায় গানটির সুর করেছেন আকাশ সেন, আর তাতে জাদু মাখা কণ্ঠ দিয়েছেন জনপ্রিয় দুই সঙ্গীত শিল্পী বালাম ও ন্যান্সি। এক যুগ পর কোনো সিনেমার গানে ফিরল এ গায়ক জুটি। হাউস সুইটে অপূর্ব ফারিণ ছাড়া আরও অভিনয় করেছেন মারজুক রাসেল, আবদুল্লাহ রানা, ইরফান মৃধা শিবলু, সাইদুল পাভেল সহ অনেকে।